একই ছাদের তলায় যদি তোমরা পেডিকিওর ম্যানিকিওর ফ্রি পাও, তাও আবার নশো নিরানব্বই টাকা খরচা করে, হাজার টাকাও কিন্তু নয়, তাহলে কেন যাবে না? আমি সেদিন চলে গেছিলাম ক্লাসিকটা যে আমার সেই নখটাকে আরও অনেক বেশি সুন্দর করতে, কারণ মুখের সাথে সাথে তো নখেরও যত্ন নিতে হবে। পুজো তো চলেই এলো, তোমাদেরও তো করাতে হবে। তাই আমিও তোমাদের জন্য একটা সুন্দর জায়গার সন্ধান দিলাম, যেখানে তোমরা নশো নিরানব্বই টাকায় যে কোনো ধরনের নেল এক্সটেনশনের সাথে ফ্রি পেয়ে যাবে তোমাদের পছন্দ মতো পেডিকিওর বা ম্যানিকিওর। দেখো, আমি কিন্তু এত বড় বড় নখ রাখবো না। দিদি কিন্তু ফ্রেন্ডলি আর অত্যন্ত যত্ন সহকারে কিন্তু নখটা আমার করিয়েছিল। আর এই টেডিটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, মানে যেখানে গরম করা যায়, কারণ আমিও পান্ডা, আর পান্ডার মধ্যেই রেখেছিল আমার হাতটা। তারপর আমি চুজ করে নিয়েছিলাম আমার কালার, আর ওইটাই দিদি বসিয়ে দিল নখে। তারপর আবারও দিয়ে দিল গরমে। এইভাবে কিন্তু আমার নেলসটা হচ্ছে। আর তোমরাও যদি এরকম বিভিন্ন ধরনের নেল আর্ট করাতে চাও তাহলে কিন্তু চলে যাবে দিদির পার্লারে। আমি অবশ্যই লোকেশন মেনশন করে দেবো, নাম্বার মেনশন করে দেবো।
নেলসটা আমি করেছি কিন্তু ক্লাসিক টাচ থেকে। হ্যাঁ, তোমরা তো জানতে চাইবে, দ্যাটস আমি আগে থেকেই বলে দিলাম। দিদির লোকেশন হচ্ছে কিন্তু বাঘাযতীন, পাঁচ থেকে ছটা ছ মিনিট লাগবে এরকমই। আর যারা গড়িয়া থেকে আসবে তারা একটা অটো ধরবে, আইরিশের সামনে আসবে, আইরিশের ঠিক অপোজিটে। দিদি, তোমার ফোন নাম্বারটা বলে দাও।
Eight triple seven five six one five three five.
আমি কিন্তু ক্যাপশনে সব মেনশন করে দেবো আর গুগল ম্যাপে লোকেশনও দিয়ে দেবো। আর পুজোর অফার জানতে হলে কিন্তু দিদির সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো।
এটা আমার ফাইনাল লুক, তোমরাই বলো কেমন লাগছে।